মনে আছে। ভাত খা গরে খুব। সিক্রে রিসোর্স স্যার আমরা বাবা হয়ে স্যার আমি তাদের টেটে গয়ে কোনো ভাত வியாপারি নিসা। তোর কান্না সহ্য করতে না পারে স্যার। আমি টিকালের দিকে ধান তাকিয়ে স্যার বেরাইছি স্যার। স্যার ভিষ্টির মধ্যে অনেক গোড়াগুড়ি করছি স্যার। কোনো ঠিক পাই নি স্যার। খালি হাতে ফিদার পথে ডেনের কাছে এই দুইটা পচা কাঁঠাল দেখে স্যার আমি বস্তায় ভরছি স্যার স্যার কাঠালটা পচা হলো স্যার বিচি কয়টা ভালো আছে স্যার এই বিসিগুলো গরুরের দুধ দেই তাহলে পোলাপান রে একবেলা সিদ্ধ করে খাওয়াবার পারবে স্যার তখন তো পানে আমার সামনে কান্দা কান্দি আর কর্ম করছে স্যার আমি তো বাবা ওদের কান্না কান্দি দেখলে আমার বুকটা ফেটতে থাকবে স্যার পচা কাটল কি খাওয়া যাবে এই সবগুলা কত ভালো আছে স্যার এই কাঠলগুলা নিচে নামাও তো আমার পোলা পানের খাবার ফাঁস করেন তুই তো প্রকৃত বাবা এই যে বাবা পান্তার জন্য রাফটার উপরে উপরে